Hello everyone, welcome back to my channel. চলে আসলাম Sona কথা, সবাইকে সুস্বাগতম। তো আজকে যে ঘটনাটা বলবো সেই ঘটনাটা আমাদের এক বোন পাঠায়। তার ঘটনাটা এর আগেও বোন আমাদের কমেন্ট করে জানিয়েছিল, দিদি ভাই আমার সাথে ঠিক রাত বারোটার পর কিছু অদ্ভুত অদ্ভুত ঘটনা আমার সাথে ঘটে। এটা কিন্তু কোনো স্বপ্ন না, যদি কেউ স্বপ্ন বলে আখ্যা দেয় তাহলে টোটালি কিন্তু ভুল হবে। কারণ আমি কিন্তু জীবিত, মানে আমি ঘুমন্ত না, আমি একদম জাগা অবস্থায় কিছু জিনিস আমি ফিল করি। আমাদের বাড়িতে প্রত্যেক দিন দশটার মধ্যে, মানে সাড়ে নটা থেকে দশটার মধ্যে রাতে ডিনার কমপ্লিট হয়ে যায়। বাবা মা পাশের রুমে শোয়, আমি উপরে দোতলায় আমার একটি ঘরে আমি শুই, যেখানে আমি থাকি। আমি মোটামুটি সাড়ে দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ি। খাওয়া দাওয়া করে গিয়ে আমার মোবাইল আমার সাথে থাকে না, কারণ আমার মা বাবা করোনার টাইমে আমাকে মোবাইলটা কিনে দেয়, যেহেতু উনি সময় ওই সময় বাধ্যতামূলক আমাদের ঘরেতে থেকেই পড়াশোনা করতে হচ্ছিল, অনলাইন ক্লাস করতে হচ্ছিল। এখন যেহেতু উনি সব কিছু নর্মাল হয়ে গেছে, যার জন্য রাতে যাতে আমি ফোন না ঘাঁটি, আমার রুমে কিন্তু ফোন থাকে না, ভুল করেও না। আমার মা এসে অনেক সময় নিয়ে আসি, মা কিন্তু নিয়ে চলে যায়। এ না যে আমি অনেকটা রাত অবধি জেগে থাকি, যে হয়তো ফোন থাকলে আমি জেগে থাকতাম, কিন্তু ফোন থাকে না বলে আমি খাওয়া দাওয়া করে উপরে গিয়ে কিন্তু শুয়ে পড়ি। আমি কখন যেন ঘুমিয়ে পড়ি। ঠিক প্রত্যেক দিন বারোটার পর আমার ঘুম ভাঙে। এবার বলি আমার সাথে কি কি হয়। ঘটনায় যাওয়ার আগে সবাইকে বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও। রাতে বেঙ্গলি ব্লগার শোনায় দুর্দান্ত একটি ঘটনা আছে, সাথে থেকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো চলো এবার আমরা বোনের পরিচয়, বোন কি করে আর বোনের সাথে কি ঘটে সব জানবো। প্রথম কথা হচ্ছে বোন কলেজে পড়ে, বোনের নাম হচ্ছে বর্ণালী সামন্ত। বোন বলে, দিদি ভাই আমার একটা ভাই বোনের খুব ইচ্ছে ছিল যাতে আমার একটা ছোট আমার থেকে কেউ থাক, যার সাথে আমি একটু গল্প করতে পারবো, ভয় দেখাতে পারবো, ও আমাকে বলবে দিদি একটা গল্প বল, গল্প বলতে পারবো। আমার গল্প শোনার আর গল্প শোনানোর খুব ইচ্ছে, কিন্তু দুর্ভাগ্যবশত আহ গল্প আমি শুনতে পারি না, মায়ের সময় হয় না। মা গল্প বলবে আর গল্প আমি শোনাতে গেলে মাকে, মা বলে যখন আমি রান্না করব তখন তোর তুই হাবিজাবি গল্প আমাকে বলবি, বক বক করবি, আমি শুনবো, কিন্তু যখন আমার মা রান্নাঘরে রান্না করে, আমি যখন মায়ের কাছে গিয়ে কোনো কিছু বলি, আমার মা সেগুলো শোনেই না। আমি মাকে বলি, মা কলেজে আজকে এটা হয়েছে, মা কলেজে আজকে ওটা হয়েছে, ওর সাথে এই ঝামেলা হয়েছে, ও আমার এটা নিয়ে নিয়েছে, মা ও এটা চেয়েছে। মা এক কান দিয়ে শোনে, দ্বিতীয় কান দিয়ে বের করে দেয়। মাকে যখন বলি, মা তুমি উত্তর দিচ্ছ না কেন, মা বলে যা নিজের রুমে গিয়ে বই পড়। এটা আমার মায়ের প্রত্যেক দিনের কাজ। আমি বিরক্ত হয়ে গেছি এক প্রকার। সেখানে গিয়ে আজকের ঘটনাটা যে আমার সাথে ঘটছে, আমি আমার মাকে বলেছি, আমার মা বলছে এগুলো তুই ভাবনা চিন্তা করিস, সবসময় ভাবিস, তার জন্য তোর হয়েছে। যতক্ষণ দিনের বেলা আমার কাছে ফোন থাকে, রাতে ফোন দেয় না। দিনের বেলা তোমার আমি ঘটনা শুনি সোনা দিদি ভাই। আমার মা বলে এইগুলো শুনে শুনে তোর মাথা খারাপ হয়ে যাচ্ছে, তুই এগুলো ভাবিস বলে তোর সাথে এরকম হচ্ছে। কিন্তু দিদি ভাই, তোমার ঘটনা শোনার অনেক আগের থেকেই আমার সাথে এরকম ঘটনা ঘটছে, কিন্তু আমার বাড়ির লোক এগুলো বিশ্বাসই করে না। তোমার ঘটনা আমি শুনে শুনে অফুরন্ত আমার অনেক লাভ হয়েছে, আমি অনেক টিপস পেয়েছি যেগুলো আমি নিজের জীবনে প্রয়োগ করে অনেকটাই ভালো আছি। কিন্তু দিদিভাই, আমাকে তুমি হেল্প করো। আমার মা আমার বাবা আমার কথা বিশ্বাস করেন না, তুমি বলো আমি কি করব। এবার বলি বোনের সাথে রাতে কি ঘটে। বোন বলে, দিদিভাই আমি তোমার ঘটনা শুনি পাঁচ মাস আগে থেকে, আমার সাথে এই ঘটনাটা সাত মাসের উপর ধরে ঘটছে, একটা লং টাইম। রাত যখন বারোটা বাজে, আমার গায়ে কেউ ঠান্ডা ঠান্ডা একটা মানে পাতলা নরম একটা হাত, খুব ঠান্ডা শীতল হাত আমার পায়ে বোলায়। আমার সাথে সাথে ঘুমটা ভাঙে, একটা গা শিহরণ দেয়। আমি উঠে বসে চারপাশে দেখি ঘরে তো কেউ নেই, ভিতর থেকে তো দরজাটা লক করা, কিন্তু আমার ঘরে আসবেটা কে? আমার এক্ষুনি পায়ে ঠান্ডা একটা কেউ হাত দিল, আমার ভয় লাগে। আমি আবার শুয়ে পড়ি। আমি শুয়ে পড়ার পর কিছুক্ষণ পর আমার ঘরে নানা রকম শব্দ হয়, যেরকম মনে হয় যেন আমার রুমের মধ্যে কেউ হাঁটাচলা করছে। আমার রুমের যে উইন্ডো আছে সেখানে মনে হয় কেউ টোকা দিচ্ছে, পর্দা সরাচ্ছে, মনে হয় কেউ খাটের উপর আমার পাশে এসে বসছে। দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে আমার সাথে কিন্তু এরকম ঘটনা ঘটছে। আমি আমার মাকে যখন বলি, আমার মায়ের একটাই কথা যে তুই প্রত্যেকদিন ভূতের ঘটনা শুনিস, ওই সোনা দিদি ভাইয়ের ওর জন্য তুই ওগুলো মনে করিস, তাই জন্য তোর সাথে ঘটছে। কিন্তু দিদি ভাই তুমি বিশ্বাস করো, আমি মাকে বলি যে আমার সাথে দিদি ভাইকে আমি চিনতামও না, দিদি ভাইয়ের ঘটনা আমি পাঁচ মাস ধরে শুনছি, আমি তার আগে থেকে আমার সাথে এরকম আমার জীবনে ঘটছে। রাতের বেলা আমি ঘুমাতে পারি না, আমি জানি না কেন।
অনেক সময় আমাদের বোন যেটা বলে শুনলে অবাক হয়ে যাবে। বোন বলে, দিদিভাই একদিন রাতে ঘুমাচ্ছি, বাইরে না আছে ঝড়, না আছে বৃষ্টি, না আছে তুফান, কিচ্ছু হচ্ছে, আমি ঘুমাচ্ছি, আমার ঠিক কপালের এইখানটা একদম সেন্টার পয়েন্টে একটা জলের ড্রপ এসে পড়ে। দিদিভাই আমাদের বাড়িতে সিলিং, মানে ছাদওয়ালা বাড়ি, জল যে কোনো স্পর্শ করবে, আমার এসে যে জলটা টানবে, সেটা যে পড়বে, এরকম কোনোদিন কিচ্ছু না। যারা এরকম বাড়িতে থাকো তোমরা জানো। বোন বলে, দিদিভাই এটা সবাই জানবে, আমাদের বাড়িতে কোনো জায়গা দিয়ে দেয়াল সোপ করে জল টানে না, সেখানে আমার মাথায় জলের ড্রপ। মানে রাতের বেলা কোনো না কোনো কারণে আমাকে জাগিয়ে রাখতো, আমি ঘুমাতে পারতাম না। সকালে উঠে আমার কলেজে যেতে খুব অসুবিধা হতো, অর্ধেক দিন আমি কলেজ বাং করতাম, যেতে পারতাম না। আমার মা এই নিয়ে বাড়িতে অশান্তি ঝামেলা করতো, কিন্তু করলে কি হবে, আমার বাবা বুঝতো। আমার বাবা বলতো, ও রাতে ঘুমায় না, তাহলে ওর সকালবেলা শরীরটা চলবে কি করে। তারপর দিদিভাই আমার সাথে শুরু হলো কিছু অদ্ভুত, এর থেকেও ভয়ঙ্কর কিছু জিনিস। সেটা হচ্ছে রাতের বেলা আমি যখন ঘুমাই, এখন আমার পায়ে কেউ হাত দিলে আমি উঠি না, কারণ আমি জানি এরম কেউ আছে যে আমাকে ঘুমাতে দেবে না। আমি উঠি না দিদিভাই, আমি চুপ করে চোখ টিপে শুয়ে থাকি, জেগে থাকি কিন্তু শুয়ে থাকি, উঠি না, চিৎকার চেঁচামেচি করি না, ভয় পাই না। তুমি বলেছিলে না দিদিভাই যে আত্মারা এনার্জি নেয় মানুষের শরীর থেকে, তুমি যত ভয় পাবে সেই দেখে ওদের এনার্জি বাড়ে, ওর জন্য আমি ওদের এনার্জি যাতে না বাড়ে আমি চুপ করে বালিশের এক কোণ ধরে মুট করে হাত শুয়ে থাকি, ঠাকুরের নাম নিই, কিন্তু আমি ঘুম থেকে উঠি না দিদিভাই। কিন্তু এখন দিদিভাই আমার নাম ধরে আমাকে ডাকে, বর্ণালী, এই বর্ণালী, বর্ণালী, ঠিক এরকম করে দিদিভাই খুব হালকা, মানে হয়তো আমি অনেক জোরে সাউন্ডটা বললাম, বোন বলে দিদিভাই আমার নামটা বর্ণালী বর্ণালী করে খুব হালকা, মনে হয় যেন অনেক দূর থেকে কেউ আমাকে দাঁড়িয়ে ডাকছে হাওয়ার মাধ্যমে, মনে হয় আমার কানে আসছে, বর্ণালী, এ বর্ণালী, বর্ণালী, ঠিক এইরকম ভাবে শব্দটা হয়। বোন বলছে দিদিভাই যে ডাকে সেটা একটা মহিলা কণ্ঠ, অনেকটা আমার মায়ের মতো দিদিভাই, কিন্তু আমার মাকে বললে আমার মা বিশ্বাসই করেন না।
বোন বলে, দিদিভাই আমি এই কথাটা কাকে বলবো? আমার মা আমার বাবা বিশ্বাস করলেও আমার বাবা বিশ্বাস করে হয়তো আমার মন রাখার জন্য। যদি কেউ বিশ্বাস করে তাহলে তো তার প্রতিকারও খুঁজবে। আমার বাড়িতে কেউ এর প্রতিকারই খোঁজে না, আমি শুধু বলি তারা শোনে। আমার মা তো উড়িয়ে দেয়, কথাই শোনে না। আমার কলেজের এক বান্ধবীকে আমি বললাম, ও খুব ভালো, ওর নাম শ্রেষ্ঠা। আমি শ্রেষ্ঠাকে বললাম, শ্রেষ্ঠা একটা কথা বলবো তোকে। ও আমাকে বললো, কি হয়েছে বলতো, তোকে মনে হয় তুই খুব ডিপ্রেশনে থাকিস, চোখের নিচে কালি পড়ে যাচ্ছে, রাতে ঘুমাস না, না লুকিয়ে লুকিয়ে প্রেম করছিস। আমি বললাম, শ্রেষ্ঠা বিশ্বাস কর এইরকম কিছু না, আমার সাথে খুব অদ্ভুত অদ্ভুত কিছু ঘটনা ঘটে। শ্রেষ্ঠা শ্রেষ্ঠা বললো, কি হয়েছে বল, আমাকে বল। তখন আমি ওকে সবটা বললাম রাতে আমার সাথে কি হয়। শ্রেষ্ঠা শুনে বলল যে দেখ যেই জিনিসগুলো হচ্ছে এগুলো তো ভালো না, তোর মাকে কেন বলছিস না, আন্টিকে বল। আমি বললাম, আমার মাকে বলে কোনো লাভ নেই শ্রেষ্ঠা, অনেকবার বলেছি, আমার মা শুধু ভাবে আমি ভূতের গল্প শুনি, তার জন্য আমি এগুলো নিজে নিজে ভাবি, এগুলো আমার মনের কল্পনা, শুধুমাত্র মনের কল্পনা। আমার মা এটাই আখ্যা দেয়। আমি কি করব, আমাকে কে সাহায্য করবে? শ্রেষ্ঠা আমাকে বলল, আগামীকাল বিকেলে তোর বাড়ি যাব, তোর মাকে আমি বলবো যে তুমি মেয়েটাকে দেখে বোঝো না, তোমার নিজের মেয়েকে দেখে বোঝো না, ওর চোখ মুখগুলো পুরো বসে যাচ্ছে দিনের পর দিন, ও ডিপ্রেশনে আছে। আমি বললাম, শ্রেষ্ঠা তুই আমাকে প্লিজ বাঁচা। পরের দিন বিকেলে সাড়ে ছটার সময় শ্রেষ্ঠা আসলো, বাড়ির নিচে বেলটা বাজছে, আমার মা পুজো দিতে বসেছে। মা আমাকে বলল, এই বর্ণালী দেখ তোকে এসছে। আমি ছুটে আসলাম, আমি তো জানি শ্রেষ্ঠা এসছে। আমি বললাম, আয় আয় আয়। মা বললো, কে রে? আমি বললাম, মা আমার বান্ধবী এসছে। বললো, কে? আমি বললাম, শ্রেষ্ঠা। বললো, আচ্ছা ওকে বসতে বল, আমি পুজো দিয়ে খানিক বাদে আসছি। মা এসে, শ্রেষ্ঠা চাউমিন খেতে ভালোবাসে, ডিমের অমলেট খেতে ভালোবাসে। মা বললো, শ্রেষ্ঠা বস, তোর জন্য একটু খাবার করে আনি। শ্রেষ্ঠা বললো, আন্টি খাওয়া দাওয়া পরে হবে, তুমি আগে বসো, তোমার সাথে দেখা করতে এসেছি, মূলত তোমার সাথে আমার কথা আছে। মা বললো, আমার সাথে? যা বাবা, আমি কি করলাম, তুই এরকম বলছিস মনে হয় আমি কিছু করেছি, তুই আমাকে কমপ্লেন করবি। আন্টিকে হাত ধরে বসালাম। বসানোর পর আমাদের বর্ণালী বলছে, দিদি ভাই শ্রেষ্ঠা সবটা বলে, যেটা আমি আমার মাকে এত ভালো করে বলতে পারিনি। শ্রেষ্ঠা আমার একমাত্র কলেজের সব থেকে প্রিয় বান্ধবী।
আমার মা শেষটার কথা শুনে অবাক হলো। মা বলল, কি বলছিস, এত কিছু তো বলিনি। আমি মাকে বললাম, এ কি, তুমি ওর সামনে মিথ্যেবাদী করে দিচ্ছ, আমি তোমাকে বলিনি? না তুমি নিজে কোনোদিন আমার কথা কর্ণপাত করনি, মিথ্যে কথা কেন বলছো? মা চুপচাপ আমার দিকে তাকিয়ে আছে বড় বড় করে, মুখে মুখে কথা বলছি, কিন্তু মা আমাকে মিথ্যেবাদী করছে তার কোনো অপবাদ নেই। তখন মা বলল, যা আচ্ছা ঠিক আছে দাঁড়া, ওকে নিয়ে কোথাও একটা যেতে হবে, তার মধ্যেও অবহেলা। তখন শেষটা বলল, আন্টি নিয়ে যেতে হবে না, তুমি কালকে ওকে নিয়ে যাবে, আমি কালকে কলেজ বাং করবো, বাড়িতে মিথ্যা কথা বলে তোমার বাড়ি আসবো, তুমি আমার জন্য কালকে ডিমের তরকারি করবে, তুমি জানো আমি চিকেন কষা খেতে ভালোবাসি, আমার জন্য রান্না করবে, আমি কালকে আসবো, এখানেই থাকবো। কলেজের যখন একদম শেষ সময়, মানে কলেজ যখন ছুটি হয় আমাদের, ওই সময় আমি বাড়ি যাব, এটা কেউ জানবে না। তখন আমার মা বলল, না না, মা বাবাকে মিথ্যা কথা বলে কোনো কাজ করতে নেই। তখন আমি বললাম, মা ও তো আমার ভালোর জন্য আসছে, তুমি তো বলেছো ভালো কাজ করতে যদি মিথ্যে কথা বলতে হয় বলবি, তবুও যদি মানুষের তাতে ভালো হয় হোক, মিথ্যা কথা বললেও তোকে ভগবান পাপ দেবে না, কারণ তুই অন্যের ভালো করছিস, তাহলে তুমি ওকে কেন এই কথা বলছো, তার মানে তুমি আমায় কালকে নিয়ে যাবে না। তখন মা হেসে বলল, আচ্ছা শেষটা কালকে তুই আসিস, নাহলে ওর আবার রাতে ঘুম হবে না। শেষটা বাড়ি গেল। সেদিন রাতেও আমার সাথে সেম জিনিস, জানি না হয়তো শেষটাকে বলেছি বলে, শেষটা মাকে এসে বলেছে বলে কি না আমি জানি না, আমার পিঠে একটা লম্বা আঁচড়, পায়ে দুটো নোকের আঁচড়। সেদিনকে প্রথম এটা আমার শরীরে আঘাত ঘটলো। আমি খুব কান্নাকাটি করি, মাকে দেখাই। মা তখন বলল সকালটা হতে দে। মা আমার সাথে উপরের ঘরে থাকে। সকাল হতে কলেজের টাইমে যখন কলেজে যায় শেষটা, বা আমি যখন যেতাম শেষটা আমার বাড়িতে হাজির। শেষটাকে আমি দেখালাম, শেষটা অবাক, বলছে এত বাড়াবাড়ি। শেষটা মা আমি তিনজনে গেলাম, বাড়িতে বাবা থাকলেন। মা রান্না বান্না সকালে সব উঠে করে নেয়, জানে শেষটা আসবে খাবে। আমাকে নিয়ে গেল কলকাতায়। কলকাতায় খিদিরপুরের ওখানে এক মুসলমান ওঝা থাকেন, ওই জায়গাটাই পুরো মুসলিম একটা এলাকা, ওখানে নিয়ে যায়। যাওয়ার পর উনি আমাকে দেখে বললেন, বেটি তুঝে তিন দিন यहाँ पर আনা হোগা, বল তু আয়েগি? আমি তখন বললাম হ্যাঁ বাবা আমি আসবো। বললো তেরা ঘর মে कोई तो है, जो भी है तेरा फिक्र करने का कोई बात नहीं है, मैं तो हूँ ना, मेरे पास तू आया है, अब देख मैं क्या करती हूँ। খুব ভালো কথা শুনে মনে একটা বিশ্বাস আসলো। সে আমাকে একটা এইটুকুনি মাটির পুতুল, একটা পুতুল আমাকে দিল, দিয়ে বলল তুই যেখানে বালিশে শুবি তো বালিশের পাশে বা সাইডে ওকে বেডের মধ্যে দাঁড় করিয়ে রাখবি, হাত দুটো ঠিক এরকম করে আছে, এরকম দাঁড়ানো একটা পুতুল। আমি নিয়ে আসি, ভয়ে ভয়ে ধরি, খুব ভয় লাগছে, এনে আমি ওরকম রেখে দিই। আমাকে তিন দিন পর তিন দিন পর পর যেতে বলে, মানে যেদিন আমি আনি সেই দিন থেকে তিন দিন পর তিন দিন পর পর ওই খিদিরপুরে সেই মুসলিম যে বাবা ছিলেন ওনার কাছে যাই। উনি আমাকে ঝাড় ফুঁক করিয়ে গলায় একটা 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 তিন দিনে তিনটে কার গিট দিয়ে দিয়ে বেঁধে দেয়, তিনটেই কার, বললো গলায় রাখবি। তারপর থেকে আমার সাথে কিন্তু কোনো কিছু হয়নি। তো আমার কৌতূহল বশত আমি সেই বাবার, যে মুসলিম বাবা, ওনার নাম্বার এনেছিলাম, ফোন নাম্বার, যদি কোনো বাড়াবাড়ি হয় তাহলে ফোন করবো। উনি বলেছিল বেটি আমি এখান থেকে বসে কাজ করে দেবো, কারণ বারবার তো যাওয়া আসাটা সম্ভব না। তো আমার সাথে কোনো রকম কিছু আর হয়নি। ওই ওর পরে আমি শুধু জিজ্ঞেস করেছিলাম যে আমার সাথে অ্যাকচুয়ালি কি ছিল। তখন আমাকে উনি বলেছিলেন যে তোরই কলেজের কেউ এক লড়কি হে কলেজ কা তেরা, जो মানে তোকে খুব হিংসা করে, তোকে খুব হিংসা করে, তোকে দেখতে পারে না, সে আমাকেও ক্ষতি করেছিল তার মায়ের সাথে গিয়ে। তাও বলেছে তার মা जो মাম্মি হে উসকা সাথ যাকে তেরে মানে ব্ল্যাক ম্যাজিক করেছে তোর উপরে, আমাকে বলে। তো আমি আমার কলেজে সেরম কাউকে এতটা খারাপ ভাবতাম না। জানার পরে আমি কয়েকজনের নাম দিই, তখন আমাকে সে বলে যে বেটি এই যে তিনটে নাম, একটা এম আর এস, তিনটে নাম আমি দিয়েছিলাম। বললো বেটি এই যে তিনজনের নাম দিয়েছিস এই তিনজনের মধ্যে একজন করেছে, এবার কে করেছে সেটা কেউ বলে না। আমাকে অনেকে জিজ্ঞেস করে দিদিভাই আমার শ্বশুর বাড়ি থেকে কে কাজ করেছে, আমিও বলি না, কারণ যারা আমরা এরকম কাজ করি তারা আমরা নাম বলতে পারি না, আমরা জানলেও বলবো না। আমাকে অনেকে বলে দিদিভাই প্লিজ প্লিজ বলো, আমি ঝগড়া করব না, অশান্তি করব না, কিন্তু এগুলো আমাদের নিয়ম থাকে না, এগুলো নিয়মের ঊর্ধ্বে, নিয়মের বাইরে গিয়ে কোনো কাজ কেউ করতে পারে না। আমাদের বোন এখন ভালো আছে। বর্ণালী আমাকে এই ঘটনাটা জানায়। বর্ণালী বলে দিদিভাই আমি এই যে সাত মাস সাহস, শুধু যে সাহস মনে জুগিয়েছিলাম, শুধু তোমার ঘটনা শুনে, তোমার কথা শুনে। কারণ তোমার ঘটনা শুনলে মনে একটা এক্সট্রা পাওয়ার, একটা জোর পাই। জানি না তুমি এত পজিটিভ কি করে থাকো, তোমার মন থেকে নিয়ে তোমার মনের এত জোর দেখে আমিও এতদিন নিজেকে ভালো রেখেছিলাম। যখন গায়ে আঁচড় পড়তে শুরু করলো তখন ভয়টা থাকতে পারিনি দিদি ভাই। আর সত্যি কথা বলতে আমি যে তোমার সাথে যোগাযোগ করব, আমার মা তো বিশ্বাসই করবে না। যদি স্বর্ণালী বন্ধু মানে সরি বর্ণালীর যদি সেই বান্ধবী শেষটা এসে না বলতো। তো প্রিয় দর্শক বন্ধুরা, ঘটনাটা কেমন লাগলো চলো কমেন্টের তোমাদের নামগুলো পড়ি। আর আজকে তো সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, বলছে বর্ষা চলে এসেছে। চলো বর্ষা এলো, এবার আমরা শুধু ইলিশ মাছ খাবো। আচ্ছা আহ তোমাদেরকে একটা প্রশ্ন করি আজকে, হ্যাঁ তোমরা উত্তর দেবে, আহ ভয় পেও না, এরকম কোনো প্রশ্ন না, একটা সোজা সিম্পল কোশ্চেন করবো। সেটা হচ্ছে তোমরা কারা কারা ইলিশ মাছ আমার মতো খেতে ভালোবাসো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? প্রথম কমেন্ট করে বং হিন্দু হেসেল অ্যাঞ্জেলিনা সোরেন, চম্পা গোপে সরি হ্যাঁ চন্দনা গোপে দিদি ভাই, সুপর্ণা দি, তারপরে ববিতা সরি ভারতী দত্ত বলেছো কি কমেন্ট আমি একটু পড়বো, অনেকটা বড়। কি বলবো সোনা বোন, পুরীর এই ঘটনাটা খুব ভালো লাগলো। সোনা বোন তোমার প্রত্যেকটা ঘটনা অসাধারণ। আহ হোটেলটার নাম জানতে পারলে খুব ভালো হতো। তুমি আমার অনেক ভালোবাসা নিও, ভালো থেকো দিদিভাই, তুমিও আমার অনেক ভালোবাসা নিও। আর সত্যি কথা বলতে হোটেলের নাম যদি আমি জানতাম আমি অবশ্যই বলতাম। দাদাভাইকে অনেক করে জিজ্ঞেস করেছিলাম, তো মিস্টার সাধুকা দাদাভাই কোনো মতে বলেননি। দাদাভাই বলছেন যে না আমি নামটা বলবো না, কারণ ওখানে অনেকেই কাজবাজ করে। আর সত্যি কথা বলতে হোটেলে মানুষগুলোর ব্যবহারও ভালো, আর পুরো হোটেল তো আর খারাপ হয় না, একটা হোটেলের রুম খারাপ হয় একটা দুটো। আর উনি হোটেলের ম্যানেজারকে বলেছেন যে আমার মিসেসের সাথে যে এই ঘটনাটা ঘটলো, আজকে যদি বড় কিছু ক্ষতি হয়ে যেত তার দায় কে নিত? কিন্তু হোটেলের লোক কথা দিয়েছে যে ওই রুম আমরা একদম লক করছি, কাউকে ভাড়া দেব না। তো সেখানে দাঁড়িয়ে ওনারা অনেক করে রিকোয়েস্ট করেছে যে প্লিজ আপনারা এই নামটা কাউকে বলবেন না, মানে এখন তো কিছু হলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, যার কারণে অ্যাকচুয়ালি দাদাভাই ঘটনাটা বলেছেন কিন্তু হোটেলের নামটা বলেননি। লিপিকা বেরা দিদিভাই, পার্থ দাস, আহ টিনা আচারিয়া, তারপরে রেশমি ব্যানার্জি দিদিভাই, সঙ্গীতা দিদিভাই, তারপর মহুয়া পাল। মহুয়া একটা বড় কমেন্ট করেছে, পড়ি। আজ তোমার ঘটনা দিতে দেরি হওয়ায় আমি শুনতে সময় পেলাম, ঘটনা শুনতে ভালোই লাগলো, তাও আবার পুরীর একটা হোটেলে। কিন্তু দিদিভাই যারা একটু আনন্দ উপভোগ করব বলে পরিবার নিয়ে গেলে কি হয়রান আর টাকা খরচা, তার মধ্যে মানসিক চাপ, এইটাই খারাপ লাগছে। জগন্নাথ প্রভুর কৃপায় অল্পর ওপর দিয়ে গেছে, এটাই যথেষ্ট। একদম ঠিক। জয় জগন্নাথ, সবাইকে ভালো রেখো। আচ্ছা, তারপর আমাদের রিঙ্কু নিয়োগী দিদিভাই হোটেলটার নাম জানতে চেয়েছিল। আমি দিদিভাইকে বলেছি, দিদিভাই আমাকে পার্সোনাল মেসেজও করেছিল। আমি জানলে তো আমি জানিয়েই দিই, বলো। আমি তো নিজেই বলি তোমরা হোয়াটসঅ্যাপ ইনস্টা আমাকে যোগাযোগ করো। জলি হাজরা দিদিভাই কি বলেছেন একটু পড়বো। বনু, আমরা প্রতি বছর আহ দেশের বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। আচ্ছা, আমাদের সাথে এরকম কিছু ঘটেনি, বাট এইসব ঘটনা শুনে খুব ভয় করছে, কিন্তু জানি না ভাগ্যে কি আছে। যাই হোক, ঘটনাটা কিন্তু খুব ভয়ের ছিল। অনেক ভালোবাসা নিও বোন, খুব ভালো থেকো, লাভ you Bonu, love you two দিদিভাই। আর দিদিভাই আমাকে অনেকগুলো রেড হার্ট পাঠিয়েছেন। আচ্ছা, এবার আমরা যাব নেক্সট কমেন্টে। সৌমিক সরকার, তারপরে আমাদের কমেন্ট করেছে অভিরূপ সর্দার, টুকু সাবারবাল, তারপর কমেন্ট করেছে টিনা, শ্রেয়সী, কৃষ্ণা মুখার্জি, কিউট দিশা ব্লগ, পার্থ দাস, রূপা দে, স্বপ্না বাজাল দিদিভাই, শুভঙ্কর ঘোড়ই, জবা দেবী, জবা দেবী বলেছে হ্যালো সোনা দিদিভাই, সত্যি ঘটনাটা খুবই ভয়ঙ্কর, আমি ডানকুনি থেকে জবা চক্রবর্তী বলছি। আচ্ছা, সোমা কুণ্ডু আহ বলেছো আমার কমেন্ট করেছো, আমার খুব ভালো লাগলো। আচ্ছা, তারপর অভিরূপ বলেছো তোমার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। দেখো কতগুলো আমাদের রেড হার্ট পাঠিয়েছে, দেখেছো? আচ্ছা, তারপরে আমাদের আহ মৌসুমী অধিকারী দিদিভাই বলেছেন আমরা প্রত্যেক বছরে পুরী যাই বনু, কিন্তু এখনো এরকম হন্টেড হোটেল পাইনি, এটাই ভাগ্য ভালো। পুরীর হন্টেড হোটেলের এইরকম ঘটনা শুনলেই মনটা তাই ভয়ে কেঁপে ওঠে। আর আমি তো হন্টেড হোটেলেই যাব পুরী গেলে, যাব, তারাও দেখতে পাবে। তাই ভয়ে কেঁপে ওঠে। যদিও জগন্নাথ দেবী ওখানে একমাত্র ভরসা, উনি বোধ হয় রক্ষা করেন আমাদের। এবার থেকে পুরীর যে কোনো হোটেলে ঢুকেই আগেই সবাই জয় জগন্নাথ বলে তারপর সবাই রুমে ঢুকবো বন্ধুরা, একদম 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 ঠিক। তারপরে কৃষ্ণা মুখার্জি দিদিভাই আবার একটি কমেন্ট করেন, পার্থ দাস পরপর দুটো কমেন্ট করেন। তারপরে কমেন্ট করেছে দেখি ত্রিপুরা থেকে শুনছি, আর নামটা হচ্ছে ডলি দেবনাথ। আচ্ছা, খুব ভালো লাগলো। তারপরে সাধন জানা কমেন্ট করেছে সোনা বনু ঘটনা শুনে অনেক ভালো লাগলো। আচ্ছা, আর সোমা কুণ্ডু, তারপরে দেবাশিস ভট্টাচার্য কমেন্ট করেছেন, ঘটনাটা ভালো লাগলো, সাথে অনেকগুলো রেড হার্ট দিয়েছো। পিন্টু ঘোষ, সুজাতা দাস, প্রদীপ দাস, কিষাণু মান্না, উমা ঘোষ, বাপন সাহা, মৌমিতা ভৌমিক, তারপর কমেন্ট করেছো মনোরমা মুখার্জি, শ্বেতা সাউ, একদম শেষে কমেন্ট করেছো কাকুলি দোলই, সাথে কিন্তু অনেকগুলো কাকুলি দোলই দিদিভাই আবার লাইকও পেয়েছে। হ্যাঁ, এই দিদিভাইয়ের সাথে আমার রাত দুটোর সময় হোয়াটসঅ্যাপে কথা হয় কালকে কালকে রাতে। দিদিভাই ওনার বাড়ি কলকাতায়, আমাকে উনি বলেছেন ওনার বাড়ির অনেকগুলো ঘটনা। উনিশশো পঁচাশি সালে ওনার বিয়ে হয়, তারপর থেকে এখনো পর্যন্ত ওনার বাড়িতে আহ অপদেবতা আছে। বলছে একদিক দিয়ে নাবে, চালের একদিক দিয়ে ওঠে, হাঁটাহাঁটি করে, পাঁচিলের ওপর দিয়ে যায়, সবই উনি আমাকে বলেছেন। যাই হোক, আগামী দিন কোনো না কোনো সময় হয়তো দেখবো ওনার বাড়িতে আমাকে, নাহলে ওনার ঘটনা নিয়ে আমি এসে গেছি। আজকে আসবো, রাতে দেখা হবে বেঙ্গলি ব্লগার সোনায়, ঠিক রাত সাড়ে দশটায়। এখনের মতো টাটা। বৃষ্টি ভেজা দিনে আজকে খুব ভালো করে জমিয়ে খাবার খাও। আজকে তো আমার বাড়িতে হচ্ছে খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, তোমাদের বলে দিলাম, একটু শেয়ারও করে দেবো মিনি ব্লগে, বেঙ্গলি ব্লগার সোনায়। এখনের মতো টাটা, সবার জন্য অনেক ভালোবাসা রইল। চলো।